নারায় বিষ্ণবে ওই নম ওম নমো ভূর্ভুবি।
Hello guys, welcome to Antarikha ভ্লগসের নতুন একটা ভিডিওতে। আজকে আমি ব্লগটাকে স্টার্ট করছি আর এন্ড পর্যন্ত আমি করব, কারণ আজকে দাদা প্রচণ্ড বিজি, তাই ও আজকে বলে দিয়েছে আমি ব্লগটাকে করব কন্টিনিউ। তো আজকে ব্লগটা কি বিষয় হতে চলেছে দেখেও বুঝেই গেছো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে। আজকে ব্লগটা হতে চলেছে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। তো আজকে আমিও উপোস করেছি, দাদাও উপোস করছে, আর মা বাবা তো সবাই বাগবাকিরা উপোস করে। আজকে আমার ফার্স্ট টাইম উপোস আর দাদার ফার্স্ট টাইম উপোস। তো বাগবাকি সব আয়োজন স্টার্ট হয়ে গেছে। এখন কটা বাজে দেখছি, এখন বাজে 10:15। তো আয়োজন সব স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের একে একে করে সব কিছু দেখাচ্ছি, আর গোপাল ঠাকুরকেও দেখাবো, সব কিছু দেখাবো। তো দেখতে থাকো, আশা করি আজকের এই ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমাদের আগে দেখাই আমাদের গোপাল ঠাকুরটা। তো চলো আগে তোমাদের গোপালটা দেখাই। এই যে আমাদের গোপাল, সাজানো হবে একটু পরেই। আর এখানে আমি আলপনা দিয়েছিলাম কালকে রাতে, কেমন হয়েছে কমেন্ট করো। আলপনা এখানে দিয়েছিলাম, আলপনাটা দিলাম, সবে দিলাম এই আলপনাটা। এদিকে মাও সব কিছু করছে। চলো একবার দাদার সঙ্গে তোমাদের দেখা করাই, দাদা কি করছে। এই যে দাদা অনেক আজকে ব্যস্ত রয়েছে।
তো আজকের ব্লগটা আমি কিছু বলবো না, যা করার এই করবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
কিছু দেখতেই পাচ্ছ সবজি পাতি এখানে তার।
আমাদের ডায়মন্ড হারবারে কালকে রাত থেকেই প্রচণ্ড ঝড় হচ্ছে, আজকেও প্রচণ্ড মানে মারাত্মক আকারে ঝড় হচ্ছে, বৃষ্টি পড়ছে, কারেন্ট চলে গেছে যথারীতি। আমাদের এখান থেকে, আমাদের যেহেতু এই ঘরটা ইনভার্টার আছে, ওই ঘরে ইনভার্টার নেই, তার জন্য সেই তারের দিয়ে ওই ঘরে একটা আলো লাগানো হয়েছে ইনভার্টার থেকে কানেকশন নিয়ে। তো সেটা দেখায় আগে। আর ঠাকুর সাজানো হয়ে গেছে, মা সাজিয়ে নিয়েছে ঠাকুরকে, আর বামনও চলে এসেছে, এবার পুজোটা স্টার্ট হবে। তো তোমাদের আগে দেখাই চলো গোপালকে কেমন লাগছে। সেই তার নিয়ে যাওয়া হয়েছে, দেখো শুধু বৃষ্টিটা পড়ছে, দেখো কি অবস্থা, ক্যামেরায় আসছে না। এই যে আলো তারটা নিয়ে যাওয়া হয়েছে, এখানে একটা আলো লাগানো হয়েছে। চলো গোপালকে দেখাই।
ওই নম নমঃ নমঃ তদা বিষ্ণু পরমং পদং সদা সন্তি নমঃ সুদায় জীবচতি সুধা তুতং বিষ্ণাবে নমো নমঃ। নমো অপবিত্র পবিত্র বা ওং নমো সর্ববস্থাং অঙ্গতোপি বা ওং নমো জগৎসবে পুণ্ডরীকাক্ষ সবার চভ্যন্ত্র নমঃসুচি। ওং নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি নায় বিষ্ণামি ওই নম। ওং নমো ভূর্ভুবিশ্বা ওং নমো তস্য বীরবরস বরেণঙ্গর্গবিশ্ব ধীমহি ধীর্ভুচদয় ওং নমো শঙ্কর তমমাময় ব্রত ইদাইদং শুভ। ওং নমো বদনামি বাহুমূলে যতস্থিতং নমো দিব্যৈ মহাদিব্যৈ শিবায় চতুর্থং নমঃ। ওং নমো নারী পীড়িতায় ভদ্রকালী নমো নমঃ। ওং নমো দুর্গা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম রাম।